কথায় আছে না, বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদীগিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল সব অগোচরে। দেশ ভ্রমণ মানুষের জীবনে আনে বৃহত্তর আহ্বান। দেশের মধ্যে অনেক জায়গা থাকে যা অনেকের কাছে অজানা। সেই অজানা জায়গাগুলো দেখতে হয়, ঘুরতে হয়, তাহলে মনটা ফ্রেশ হয়ে যায়। আনে অজানা সৌন্দর্যের সংবাদ। অচেনার সান্নিধ্যে তার মনে লাগে বিস্ময়ের শিহরণ, ভুলে যায় প্রতিদিনের তুচ্ছতা। প্রয়োজনের পৃথিবী তাকে ধরে রাখতে পারে না। ভ্রমণের নেশা তাকে টেনে নিয়ে যায় প্রকৃতির অবারিত মুক্ত অঙ্গনে। অজানাকে জানার জন্য, অদেখাকে দেখার জন্য, আমাদের পরিচিত গণ্ডির বাইরে অপরিচিত জগৎটাকে দেখার জন্য অন্তরের আকুল আগ্রহে আনন্দ অনুভব করি। ভ্রমণের আনন্দের আকর্ষণই ভাইকিংদের ভেলায় ভাসিয়ে শ্বেত ভালুকের দেশ নোভাস্কোশিয়ায় নিয়ে গেছে। দিনের পর দিন একই পরিবেশে জীবনযাপন করে আমাদের মন বিষিয়ে ওঠে। আমরা তখন একটু বৈচিত্র্যের আস্বাদ পেতে চাই। ভ্রমণের সেই বৈচিত্র্য নেশা এনে দেয় আমাদের অপরিসীম আনন্দ। দেশান্তরিত পথিক যখন নতুন দেশের কোনো নতুন শহরে পদার্পণ করে, তখন তার কাছে মনে হয়, আহা কি সুন্দর! সুন্দর মনে সে সর্বদাই সৌন্দর্যমণ্ডিত হবে তা নয়, নতুনত্ব হতে পারে একটা বিশেষ সৌন্দর্য, আনন্দ দেওয়ার একটা বিরাট কারণ। যেসব ব্যস্ত মানুষ সমুদ্র তীরে কোনো অচেনা রেস্তোরাঁয় ঢুকে পানীয়র ফরমায়েশ দেন, তখন তার মনে হয় যে দৃষ্টিও উদয় হয়, সম্ভবত সেটা সাগরতলার কোনো রূপকথার রেস্তোরাঁ, সেখানে পানীয় পরিবেশন করছে মৎস্যকন্যা। মরুভূমির শুষ্ক শূন্যতা থেকে যখন কোনো আরব স্নিগ্ধ শ্যামলিয়ার দেশ বাংলাদেশ পদার্পণ করে, তখন তিনি অবাক বিস্ময়ে অবলোকন করেন। প্রকৃতির এই পূর্ণতা, এই বিস্ময়ই তার আনন্দ। কোনো রেস্তোরাঁয় যখন ঢোকা হয়, তখন সে পথিকই মনে মনে ভাবে, তাকে সব কিছু উৎসাহিত করে, আরও নেশায় মগ্ন করে তোলে।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। মন তখনই খারাপ হয় যখন কাউকে লাইক দিতে পারি না, কমেন্ট করতে পারি না। তো আমি কমেন্ট করতে পারছি, ভিডিও দেখতে পাচ্ছি, তার জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু সকাল থেকে আমি লাইকে ব্লক খেয়েছি, তো লাইক দিতে পারছি না। সাময়িকভাবে যখন ঠিক হয়ে যাবে তখন আপনাদের লাইক দিব। হ্যাঁ, আপনারা যারা খেয়াল করবেন, অনেকের কাছে আমি লাইক দিই আজকে, তো এই বিষয়টা সবাই একটু ভিডিওর মাধ্যমে জানবেন।
এই ভিডিওটা রাতের মমইনের রেস্টুরেন্টের ভিতরের দৃশ্য। এ দেখাই শেষ দেখা নয়, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো কমেন্টে অথবা নেক্সট কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফিজ।